আজ রবিবার 4 আশ্বিন 2025 সালের 21শে সেপ্টেম্বর তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে মহালয়ার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। মহালয়ার তর্পণ যারা করতে চান তারা অবশ্যই করুন। তর্পণ করার সঠিক পদ্ধতি কী, কালই কিন্তু আমরা চ্যানেলে একটি ভিডিও আপলোড করেছি, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে পারেন। আর দেখুন, এর পর থেকেই শুরু হয়ে যাচ্ছে দেবীপক্ষের, তাহলে দেবীর নাম জপ ধ্যান আরাধনাও আপনারা করতেই পারেন। আর এখানে কিন্তু এই ঠিক আজকের দিনেই কিন্তু আমরা আবার সূর্যগ্রহণও পরিলক্ষিত করব। যদিও এটি পার্শিয়াল সোলার এক্লিপস, আংশিক সূর্যগ্রহণ, আর এটি ভারতবর্ষ থেকে পরিলক্ষিত হবে না, তবে প্রভাব তো আমাদের প্রত্যেকের উপরে পড়বেই। গ্রহণ শুরু হচ্ছে রাত 10টা বেজে 59 মিনিটে এবং গ্রহণ কিন্তু অ্যাকচুয়ালি সমাপ্ত হবে ভোর রাত 3টে বেজে 23 মিনিটে, আর পিক টাইমে পৌঁছাবে রাত 1টা বেজে 11 মিনিটে। আপনারা অবশ্যই যে যা মন্ত্র জপ করছেন বা কোনো প্রকার ম্যানিফেস্টেশন করছেন, গ্রহণ চলাকালীন করলে কিন্তু আপনারা দুর্দান্ত পরিণাম পাবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম এবং দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই অনুভব করবেন। তুলনামূলক অন্যান্য দিনের তুলনায় আজ শারীরিকভাবে একটু আপনারা উচ্ছল অনুভব করতেই পারেন, যা আপনাকে কাঙ্ক্ষিত বল এনে দেবে, প্রত্যয়ী করে তুলবে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়বে। বাড়ির বাইরে যাওয়ার আগে বয়োজ্যেষ্ঠ ব্যক্তিবর্গ, প্রবীণ ব্যক্তিবর্গদের আশীর্বাদ গ্রহণ করুন। পায়ে হাত দিয়ে প্রণাম করলে আরও বেশি উপকৃত হবেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। রবিবার হলেও অনেককে কিন্তু অফিসে যেতে হয়। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। তৎসত্ত্বেও বলবো, কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী আজ ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হলেই কিন্তু মারাত্মক ক্ষতি। পরিবারে বাচ্চা কাচ্চা থেকে থাকলে তাদের সাথে কোয়ালিটি টাইম পাস করুন, সুস্থতা সম্পর্কে তাদেরকে উৎসাহিত করুন। অতীতকে পিছনে ফেলে রেখে ভবিষ্যতের উজ্জ্বল থেকে উজ্জ্বলতর দিকটির দিকে তাকান। আপনার উদ্যম আজ অবশ্যই ফলপ্রদ হবে। নিজের জন্য যথেষ্ট পরিমাণে সময় পাবেন, সময় সুযোগের সদ্ব্যবহার করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ শক্তিশালী থাকছে না।